অস্ত্র বিস্ফোরক, দাঙ্গা হাঙ্গামাসহ ২৩ মামলার শীর্ষ সন্ত্রাসী ভাইপো রাকিবকে আটক করেছে যশোর ডিবি পুলিশ। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে যশোরের বেজপাড়া এলাকা থেকে যশোর ডিবি পুলিশের অফিসার্স ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়ার নেতৃত্বে ডিবি পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। যশোর ডিবি পুলিশের অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া জানিয়েছেন, যশোরের পুলিশ সুপার রওনক জাহানের নির্দেশে যশোরের শীর্ষ সন্ত্রাসী ভাইপো রাকিবকে রাতে গ্রেপ্তার করা হয়। তিনি জানান, তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, বিস্ফোরক সহ ২৩টি মামলা বিচারাধীন রয়েছে। আটক ভাইপো রাকিব ওরফে কাজী রাকিব রায়পাড়া এলাকার কাজী তৌহিদুল ইসলাম তৌহিদের ছেলে। ডিবি পুলিশের ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন ভাইপো রাকিব এলাকায় ফিরেছে। এরপর অভিযান চালিয়ে তাকে বৃহস্পতিবার রাত ৯টার দিকে শহরের বেজপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। ভাইপো রাকিব পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে ৪টি খুন, ৭টি অস্ত্র, ৪টি বিস্ফোরক, ২টি চাঁদাবাজি সহ মোট ২৩টি মামলা বিচারাধীন রয়েছে।